নেতাজী জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উদযাপনের উপলক্ষে শহরের দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী club modern club বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে। এর মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অন্যান্য কর্মসূচি। শনিবার এর অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের পাশাপাশি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে নবনির্মিত ক্লাব গৃহ, জিম ও পাঠাগারের উদ্বোধন হয়েছে। অনুষ্ঠানে মন্ত্রী, মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, প্রসেনজিৎ লোধ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি। ক্লাব সভাপতি সজল চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। মডার্ন ক্লাবের এই উদ্যোগ শহরবাসীদের মধ্যে দেশপ্রেম ও সামাজিক সচেতনতা জাগ্রত করেছে। নবীন ক্লাব গৃহে জিম ও পাঠাগার স্থাপনের মাধ্যমে যুবক যুবতীদের শারীরিক ও মানসিক উন্নয়নের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। রক্তদান শিবিরে বহু মানুষ অংশগ্রহণ করে মানব সেবার মহৎ কাজে হাত বাড়িয়েছে। সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিল্পীরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী ও প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব তুলে ধরে বিভিন্ন ছড়া, গান ও নাটকীয় দর্শকদের মুগ্ধ করেছে। বসে আঁকো প্রতিযোগিতায় শিশু কিশোররা দেশভক্তিমূলক ছবি আঁকিয়ে পুরস্কার লাভ করেছে। এই উদযাপনের মাধ্যমে ক্লাব সমাজের প্রতি তার দায়িত্ব পালন করেছে বলে স্থানীয় বাসিন্দারা প্রশংসা জানিয়েছে।
এখানে দেখুন, প্রায়ই আমরা অ্যাক্সিডেন্ট এখানে দেখি। ইমিডিয়েটলি তার রক্তক্ষয় হয়, ইমিডিয়েটলি তার রক্তের প্রয়োজন এবং রক্তের জন্য কিন্তু মারা যায়। এবং এই রক্তটা যদি তার রেডি থাকে ব্লাড ব্যাংকে, তাহলে কত সুবিধা হয়। আমরা যখন পেশেন্টের জন্য সার্জারির সাথে নামি, যদি দেখি হিমোগ্লোবিন লেভেল খুবই কম বা ওইখানে সার্জারি করতে গেলে প্রচুর রক্ত বেরোতে পারে, আগের থেকে 2 ইউনিটস রক্ত আগে রেডি রাখি। তো এর জন্য রক্ত খুব ইম্পর্টেন্ট। এই ধরনের একটা আপনারা আজকে এখানে রেখেছেন, আজকের এই সুন্দর দিনে থ্যালাসেমিয়াতে রক্তের দরকার, ক্যান্সারে রক্তের দরকার, যখন আমাদের ডেলিভারি হয়, ডেলিভারির সময় সিজারিয়ান সেকশনে আমাদের রক্তের দরকার হয়। তো এগুলো আজকে আপনারা যে কাজটা করেছেন, নিয়মিত এগুলো আপনারা করছেন, করেন না যে তা না। আর লাইব্রেরিও শুনলাম একটা লাইব্রেরি উদ্বোধন হচ্ছে আজকে। আমি সব জায়গায় বলি যে লাইব্রেরি এখন কিন্তু মানুষ আসতেই চায় না লাইব্রেরির মধ্যে। আগে একটা লাইব্রেরি মানে বীরচন্দ্র লাইব্রেরি আমাদের মনে আছে, ভোরবেলা উঠে গিয়ে সেখানে লাইন দিতাম আমরা, লাইন দিতাম যে নতুন বই আজকে Sunday, every Sunday মর্নিংয়ে নতুন বই আসবে বাইরের থেকে, সেইগুলো। আর এখন যেহেতু হাতের মুঠোয় লাইব্রেরি, তারপরেও আমি বলবো বিবেকানন্দজি একটা কথা বলেছেন, আমি সব জায়গায় কথাটা বলি যে সারা পৃথিবীর লাইব্রেরি যদি একসাথেও করেন, নিজের ব্রেনের ভিতর যে লাইব্রেরি তার সামনে কিছুই না। অর্থাৎ নিজের ব্রেনের যদি এক্সপ্লোর করা যায় যে আমার জানার জন্য everything is in you, inbuilt, এই যে চেষ্টা যে নিজেকে জানা, নিজেকে মানে প্রকাশ করা এবং একটা সম্পূর্ণ মানুষ হিসাবে নিজেকে মানুষের জন্য কাজ করা, সেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু এগুলো ভুলে যাই। আমি আজকে মডার্ন ক্লাবে আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করেছেন, আমি এর জন্য ধন্যবাদ দেব সজলবাবুকে। সজলবাবু তো আমার পেছনেই পড়ে থাকেন, কোনো কিছু এটা করতে হবে, আসতে হবে, আজকে এটা করতে হবে, এখানে যেতে হবে। আমরা আরে আমার সারা ত্রিপুরা ঘুরতে হয়, দাঁড়াও যাবো আমি টাইমে। তো এখানে যারাই উপস্থিত রয়েছেন সমস্ত সদস্য সদস্যা এবং এলাকার সমস্ত গুণীজনেরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা।
Bureau report, Sangbad Pratiksha.